এই গরমে একদিনের জন্য মনকে ঠান্ডা করতে গাড়ি করে ঘুরে আসতে পারেন puri থেকে। বাড়ি ফিরে এসে দেখবেন বৃষ্টি হয়ে গেছে, সারা শহর ঠান্ডা হয়ে গেছে, সাথে আপনিও। রাত্রির আটটার মধ্যে কলকাতা থেকে বেরিয়ে পড়ুন গাড়ি নিয়ে। সাড়ে তিন ঘন্টার মধ্যে পৌঁছে যান বেলদা। রয় ধাবাতে ডিনারটা সেরে ফেলুন। তারপর সোজা ছ ঘন্টা গাড়ি চালিয়ে পৌঁছে যান ভুবনেশ্বর। ওখানে এক কাপ চা খেয়ে নিন। তারপর সানরাইজ দেখতে দেখতে পৌঁছে যান puri সি বিচে।
এখানে এক দুটো সেলফি তুলে নিন।
তারপর ওখানে কিছুক্ষণ টাইম কাটিয়ে সোজা চলে যান কোনারকের দিকে।
যাওয়ার পথে কৃষ্ণচূড়া রাধাচূড়া দেখতে পেলেই দাঁড়িয়ে পড়বেন। এখানে সুন্দর একটা দুটো ছবি তুলে নিন। দেখুন আমাদের কত সুন্দর সুন্দর ছবি উঠেছে। সমুদ্রের ঢেউ দেখতে দেখতে এগিয়ে যান।
চল্লিশ মিনিট গাড়ি চালিয়ে পৌঁছে যান মেরিন ড্রাইভ। আশেপাশে ঘুরে কিছু সেলফি তুলে নিন।
এই জলরাশিতে কোনো ঢেউ নেই। আসল সমুদ্রটা ওই দূরে বালির সি বিচ দেখা যাচ্ছে, তার পেছনে।
ওটাকেই প্রাইভেট সি বিচ বলে। সকালে সূর্যের এত প্রখর তেজ যে আমরা আমাদের ছায়ার সাথেই কথা বলতে পারছি। বেশ ভালোই লাগছিল এরকম দৃশ্য দেখতে।
কেমন লাগছে আমার এই রোড ট্রিপের গল্প জানাতে ভুলবেন না। আমি মাঝে মধ্যেই এরকম একদিন দুদিনের ছোটো ছোটো trip করি। তার ব্যাপারে জানতে হলে আমার এই পেজটির সাথে থাকুন।
তারপর পাঁচশো টাকা দিয়ে বুক করে ফেলুন water bike ride.
Water bike রাইডের ড্রাইভার দাদা আমাদের খুব সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে।
শান্ত জলে বাইক রাইড করে ওপারে চলে যান পার্সোনাল সি বিচে। নির্জন সমুদ্র সৈকতে আপনি ছাড়া আর কেউ থাকবে না এই গরমে। তারপর যত ইচ্ছা সেলফি তুলুন, ছবি তুলুন।
কেউ বলার নেই, কেউ দেখার নেই, যা মন চায় তাই করুন।
সমুদ্রের এই নোনা জলে চান করা কি ঠিক হবে? গায়ের রং কালো হয়ে যাবে না তো? এই ভাবনা চিন্তা করতে করতে শেষমেশ নেমেই পড়লাম। যাই জামাটা খুলে আসি। ইয়ে কি মজা, কেউ নেই, যেরম ইচ্ছা চান করব। দারুণ মজা হয়েছে। প্যান্টের ভেতর বালি ঢুকে গেছে, তাই জন্য আমরা সেলিব্রেট করছি। ইয়ে যেখানে বাইক রাইড করেছি সেখানে চলে এসেছি। এই শান্ত জলে আর একবার স্নান করে নিলাম। আমাদের শরীরটার মধ্যে যত বালি ছিল সব ধুয়েও ফেললাম। একটা ফল দেখতে পেলাম, একজন বলল কাজু।
এই সেই কোনারক মন্দির, যা সূর্য মন্দির নামেও পরিচিত। তারপরে এখানে কিছুক্ষণ টাইম কাটিয়ে পৌঁছে গেলাম শান্তিস্তূপা। এখানে কিছুক্ষণ টাইম কাটিয়ে পৌঁছে গেলাম উদয়গিরি খণ্ডগিরি। এখানে কিছুক্ষণ টাইম কাটিয়ে পৌঁছে গেলাম চন্দ্রকোনা ফরেস্ট। দুপুরে যেহেতু আমরা লাঞ্চ করিনি, শশা আর পেয়ারা খেয়ে কাটিয়েছি। ভুবনেশ্বরে এসে দই বড়া আর বিরিয়ানি খেয়ে বিকেলবেলায় আমরা আমাদের জার্নি স্টার্ট করলাম কলকাতার উদ্দেশ্যে। সকালের মধ্যে কলকাতা পৌঁছে যাই। আমাদের পুরীর trip এইভাবেই শেষ হয়। নমস্কার।